ছোলার ছাতু খুবই জনপ্রিয় একটি খাবার। এতে প্রচুর মাত্রায় ফাইবার, ম্যাঙ্গানিজ, আয়রন, ম্যাগনেসিয়াম এবং প্রোটিন পাওয়া যায়। আপনি যদি ছোলার ছাতু নিয়মিত গ্রহণ করতে শুরু করেন তাহলে প্রচুর উপকারিতা পাবেন। ছাতু কোষ্ঠকাঠিন্য কমাতে উপকারী, হজম ক্ষমতা উন্নত করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে ও ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়াও প্রচুর উপকারিতা আছে যা আপনি এই ভিডিওতে ধীরে ধীরে জানতে পারবেন। ছাতু খাওয়ার এত উপকারিতা থাকার জন্য ছাতুকে দেশি হরলিক্স নামেও ডাকা হয়। আসলে ছাতু হলো সস্তায় পুষ্টিকর খাবার, তাই সুস্থ থাকার জন্য আমাদের ডায়েটে অবশ্যই এটি রাখা প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমরা জানব ছাতু খাওয়ার উপকারিতা কি কি, কখন, কিভাবে, কতটুকু পরিমাণে এটি খাওয়া প্রয়োজন, নিয়মিত ছাতু খাওয়ার জন্য কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, এই সব খুঁটিনাটি জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হে গাইস, আমি রাজু আর আপনি দেখছেন imagine6। সো আর দেরি না করে শুরু করা যাক। ছাতু আমাদের শরীরের জন্য বেশ উপকারী। একাধিক গবেষণায় এটি প্রমাণিত যে ছাতু আমাদের দেহের সার্বিক উন্নতিতে সাহায্য করে। এতে থাকা বিভিন্ন প্রকারের খনিজ উপাদান, ভিটামিন, উপকারী ফ্যাট ও ফাইবার আমাদের উপকারে লাগে। তাই নিয়মিত ছাতু খেলে প্রচুর উপকারিতা পাওয়া যায়, যেমন হজম ক্ষমতা উন্নত করে। ছাতু খুব সহজেই হজম হয় এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে অদ্রবণীয় ফাইবার থাকে যা আমাদের অন্ত্রের জন্য খুবই ভালো। এর ফলে ছাতু কোলন পরিষ্কার রাখে ও অ্যাসিডিটির মতো সমস্যা কমাতে সাহায্য করে। তাই হজম ক্ষমতা বৃদ্ধি করতে ও পেট পরিষ্কার রাখার জন্য আপনি ছাতুর শরবত নিয়মিত খেতে পারেন, এতে অবশ্যই উপকার পাবেন। কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার ফলে নিয়মিত এটি খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কমাতে সাহায্য করে। এছাড়াও ফাইবার পেট পরিষ্কার রাখতে দারুণ উপকারী। একই সঙ্গে এটি পাকস্থলীতে জমে থাকা ক্ষতিকর তেল মশলা ও অন্যান্য ক্ষতিকর পদার্থ দূর করে। তাই আপনি যদি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার খাদ্য তালিকায় ছাতু রাখা অবশ্যই প্রয়োজন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ছাতুর গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার কারণে ছাতুতে উপস্থিত শর্করা খুব ধীরে ধীরে রক্তে মিশে। ফলে এই ধরনের খাবার খেলে হঠাৎ করে শরীরে শর্করার মাত্রা বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই কারণেই ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা ইচ্ছে হলে ছাতুর শরবত খেতে পারেন। এছাড়াও এতে উপস্থিত পুষ্টিকর উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তবে এটি খাওয়ার সময় চিনি বা রিফাইন সুগার ব্যবহার করবেন না। ওজন কমাতে সাহায্য করে। বর্তমান সময়ে অতিরিক্ত ওজন একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে অনিয়মিত জীবনযাপন ও কায়িক পরিশ্রমের প্রতি অনীহা।
অতিরিক্ত ওজন কমানোর জন্য যে বিষয়টির দিকে খেয়াল রাখা প্রয়োজন সেটি হচ্ছে, আপনি যে পরিমাণ ক্যালোরি খরচ করছেন তার থেকে কম ক্যালোরি গ্রহণ করুন। এর ফলে আপনার অতিরিক্ত ওজন কমে যাবে। এক্ষেত্রে ছাতু দারুণভাবে সাহায্য করতে পারে। একাধিক গবেষণা দেখা গেছে যে ছাতু শরীরে নানারকম উপকার করার পাশাপাশি অনেকক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে বারবার খাবার গ্রহণ করতে হয় না। এর ফলে দেহে অতিরিক্ত ক্যালোরি জমা হয় না। এই কারণেই ওজন বাড়ার সম্ভাবনা কমে যায়। আপনি ওজন কমানোর জন্য এই পন্থা অবলম্বন করতে পারেন। রক্তচাপ ও কোলেস্টেরল কমা। উচ্চ রক্তচাপে আক্রান্ত মানুষেরা কোনো রকম সমস্যা ছাড়াই ছাতুর শরবত খেতে পারেন। ছাতুতে থাকে ফাইবার, প্রোটিন, ম্যাগনেসিয়াম। এর ফলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে এবং নির্দিষ্ট মাত্রায় ফাইবার থাকার ফলে এটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে। খালি পেটে এক গ্লাস জলে ছাতু গুলে লেবু দিয়ে রোজ খেতে পারলে শরীরের সব টক্সিক উপাদান বেরিয়ে যায়। ত্বকের সৌন্দর্য বাড়ায়। ছাতুতে প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এই দুটি উপাদান ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর উপাদানগুলোকে বের করে দেয় এবং প্রোটিন শরীরের ভিতরে পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ করে, ফলে স্বাভাবিকভাবেই ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি পায়। শারীরিক শক্তি বাড়ায়। অতিরিক্ত পরিশ্রমে আমাদের প্রচুর ঘাম হয় এবং দেহে শক্তির অভাব দেখা দেয়, ফলে শরীরে চলে আসে ক্লান্তি আর ঘুম ঘুম ভাব। এসব থেকে বাঁচতে রোজ এক গ্লাস ছাতুর শরবত খেতে পারেন। এটি খাওয়ার সাথে সাথেই এর পুষ্টি উপাদানগুলো রক্তে মিশে যায়, ফলে ভিটামিন এবং খনিজ উপাদানের ঘাটতি পূরণ হয়। এই কারণেই শরীর ও মস্তিষ্ক চাঙ্গা হয়ে ওঠে। বয়স্কদের জন্য উপকারী। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে নানা রকম শারীরিক সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এক্ষেত্রে ছাতু বিশেষ ভূমিকা পালন করে। একাধিক গবেষণা দেখা গেছে যে নিয়মিত ছাতু খেলে একাধিক বার্ধক্যকালীন রোগ শরীরে বাসা বাঁধতে পারে না, ফলে শেষ বয়সে নীরোগ থাকা যায়। একই রকমভাবে এটি শিশুদের বিকাশে বিশেষ ভূমিকা পালন করে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য যে সকল খাদ্য উপাদান প্রয়োজন তার প্রায় সকল উপাদানই ছাতুর মধ্যে রয়েছে। তাই শিশুদের নিয়মিতভাবে এটি খাওয়ার অভ্যাস গড়ে তোলা উচিত, এতে দারুণ উপকার হবে। মহিলাদের জন্য উপকারী। মেনস্ট্রুয়াল সাইকেলের সময় শরীরে দেখা দেওয়া পুষ্টির ঘাটতি পূরণ করতে ছাতুর শরবতের কোনো বিকল্প হয় না বললেই চলে। ছাতুতে প্রচুর পরিমাণে খনিজ উপাদান এবং ভিটামিন থাকে, যা শরীরের সচলতা বজায় রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাহলে বুঝতেই পারছেন ছাতুর প্রচুর উপকারিতা আছে, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। যেমন বেশি ছাতু খেলে পেটে গ্যাস হয়, কাজেই যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা ছাতু খাবেন না বা খেলেও অল্প পরিমাণে খাওয়া উচিত। যাদের গল ব্লাডারে স্টোন আছে তারাও ছাতু খাবেন না এবং যাদের ছোলায় অ্যালার্জি আছে ও ছোলা হজম করতে অসুবিধা হয় তাদেরও ছোলার ছাতু খাওয়া উচিত নয়।
এছাড়াও ছোলার ছাতু খাওয়ার ব্যাপারে বেশ কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, যেমন বাজারে যেসব ছোলার ছাতু পাওয়া যায় সেসব ছাতু ব্যবহার না করে ভাজা ছোলা মার্কেট থেকে কিনে বাড়িতে ছাতু বানিয়ে নিতে হবে। মার্কেট থেকে ছোলা কেনার সময় অবশ্যই খোসাসহ ছোলা কিনবেন, কারণ এতে অদ্রবণীয় ফাইবার বেশি পরিমাণে পাওয়া যায়। এই ছাতু খেলে অবশ্যই বেশি উপকার পাবেন। আপনার যদি ছাতু খাওয়ার অভ্যাস না থাকে তাহলে শুরুর দিকে অল্প পরিমাণে ছাতু খাবেন এবং ধীরে ধীরে ছাতুর পরিমাণ বাড়াতে পারেন। ছাতু খাওয়ার সবচেয়ে হেলদি ও সহজ পদ্ধতি হলো ছোলার ছাতুর শরবত। আপনি 1 বা 2 চামচ জলের মধ্যে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আপনার ছোলার ছাতু। স্বাদ বৃদ্ধির জন্য আপনি বিট লবণ ব্যবহার করতে পারেন। যদি আপনার হাই ব্লাড প্রেশার থাকে তাহলে বিট লবণ ব্যবহার করবেন না। এছাড়াও এতে লেবু ও পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য আপনি যে কোনো ধরনের প্রাকৃতিক উপাদান এতে ব্যবহার করতে পারেন, তবে এতে চিনি বা রিফাইন্ড সুগার ব্যবহার করবেন না। এই বিষয়ে আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে আজকে এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care.